ইতালিতে ফ্যামিলি নিয়ে থাকতে মাসে কত খরচ হয়? আজ এই ভিডিওর মাধ্যমে যেগুলো তুলে ধরবো এগুলো শুধু হিসাব না, এটা একটা সতর্কতা, যেন কেউ না জেনে এসে পরিবার নিয়ে ভেঙে না পড়ে।
যা পরে
অনেক রিকোয়েস্ট ছিল আপু এমন একটি ভিডিও আমাদের সাথে শেয়ার করো, তাই আজ তুলে ধরলাম সবার মাঝে।
ইতালিতে
ইতালিতে ফ্যামিলি বাজেট। সবার আগে বলে নিচ্ছি, সবার লাইফ স্টাইল এক না, সব শহরেও খরচ সমান না। তবে আজ আমি তুলে ধরছি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, আনুমানিক ও বেসিক খরচগুলো।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Suborna from Suborna and Rakib. মাসে হাজার হাজার ইউরো ইনকাম করে ইউরোগুলো কোথায় যাচ্ছে বুঝতে পারছেন না তো?
Italy
চলুন স্টেপ বাই স্টেপ হিসাব করি। দুই রুমের বাসা, 2 থেকে 3 জন ফ্যামিলি। প্রথমেই বাসা ভাড়া সর্বনিম্ন 600-700 থেকে শুরু হয়, 1000-1100 ইউরো বা এরও বেশি হতে পারে।
সর্বনিম্ন
শহর ও লোকেশনের উপরে অনেক কিছু নির্ভর করে। আর বর্তমান বাসা ভাড়া পাওয়া মানে অনেক কিছু, বাসা ভাড়াই এখন পাওয়া যাচ্ছে।
আর না
বাসার ভাড়া সম্পর্কে তো আইডিয়া হলো, এবার আমরা বাসার বিল সম্পর্কে একটু ধারণা নিই। বিদ্যুৎ, গ্যাস, হিটিং, পানি, কন্ডোমিনিয়াম সব মিলে মাসে 200 থেকে 300-400 চলে যায়। এবার জেনে নেই খাবার সম্পর্কে। 2 থেকে 3 জনের কিরকম খরচ হতে পারে। তিন বেলা খাবারে সর্বনিম্ন 400 ইউরো থেকে 500, 600 বা এর বেশি, পুরোটাই ভিত্তি করে আপনি কি ধরনের বাজার করছেন, কি খাচ্ছেন। এবার জেনে নেই যেগুলো ছাড়া বর্তমানে আমরা চলতেই পারি না, ইন্টারনেট ও মোবাইল খরচ। বাসায় যে ওয়াইফাই সেটা 25 ইউরো থেকে শুরু হয়, যেমন আমাদের বাসায় আমরা 35 ইউরো দিই। মোবাইলের সিম যেটা প্রতি মাসে আমাদের রিকারিকা সবারই করতে হয়, রাকিব সুবর্ণার খরচ হয় মাসে 35 ইউরো। এটাও ভিত্তি করে আপনি কি ধরনের সিম, কোন কোম্পানির সিম ইউজ করছেন। এবার জেনে নেই ট্রান্সপোর্ট সম্পর্কে। বাস, ট্রাম, মেট্রো আপনি যতবার ইচ্ছে মাসে ততবার ইউজ করতে পারবেন। আমাদের শহরে 38 ইউরো পার পার্সন, দুজনের প্রায় চলে যায় 80 ইউরোর মতো এখানে। যাদের পার্সোনাল গাড়ি আছে তাদের খরচ আরো বেশি, মাসে সর্বনিম্ন 300 থেকে 400-500 ইউরো বা এরও বেশি খরচ হতে পারে।
মাসে পারে
যাদের বেবি আছে, স্কুল, ক্যান্টিন সব মিলিয়ে একদম সর্বনিম্ন 30 থেকে 150 ইউরো, নার্সারি হলে 150 থেকে 600 ইউরো পর্যন্ত হয়।
নার্স
এটা শুধু স্কুলের সম্পর্কে, কিন্তু একটা বেবির যে কি পরিমাণের খরচ হয় সেটা হিসাব করে কখনোই পাওয়া যাবে না। এবার জেনে নেই শপিং, হঠাৎ অসুস্থ, ঘোরাফেরা সবকিছু দিয়ে 200, 300, 400 যে যেভাবে খরচ করে।
মাসে হাজবেন্ডদের
এক্সট্রা খরচ 50 থেকে 100 ইউরো সর্বনিম্ন।
নো
সংসারে প্রতিনিয়তই কিছু না কিছু কেনাকাটা করতেই হয়, আজ এটা নেই কাল ওটা নেই, ওগুলো আর আমরা হিসাব করছি না, আমরা একদম বেসিকগুলো তুলে ধরলাম।
ওই ফ্যামিলিতে 3, 4, 5, 6 জন হলে কিন্তু এর খরচ আরো দ্বিগুণ।
মাস শেষে বিশাল একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়ায়।
একজনের ইনকাম দিয়ে এইখানে ফ্যামিলি চালানো, বাংলাদেশে টাকা পাঠানো সব মিলিয়ে মাস শেষে তেমন কোনো সেভিং করা যায় না।
যাদের ইনকাম 2 থেকে 2.5-3 হাজার ইউরোর ভিতরে তারা মোটামুটি ভালো মতো চলতে পারে।
আজ এই পর্যন্ত। ইতালি সম্পর্কে আপনাদের মতামতটিও জানিয়ে যেতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।